এখন যাচ্ছি, বল, এখন যাচ্ছি আমরা
এখন আমরা যাচ্ছি ভাত বানাতে, তারপরে খাবো।
ভাং বানাতে না, ভাং দেখতে যাচ্ছি। তারপরে আমরা ভাং খাবো। এই প্রথম খাবো, আগে কোনোদিনও খাইনি। হ্যালো গাইস, ওই যাচ্ছে। এখানে সব ভাঙের প্রস্তুতি চলছে।
মাম্পিদি কই?
আসছে।
ওই আমরা কি শুরু করা কি দেখ দেখ।
ওই এত কে ভাং?
ওরে দুধ কত দেখ।
কত দুধ জানো? তখনই গেছে মনে তো, তখনই ভাঙ না তো এটা।
হ হ, তোরা খাগা, তোরা খায় উল্টে পড়ে থাক।
সেই তো বলছি তোদেরটা বেশি দিকে, তোদেরটা
এখনো ছেলে আছে।
তখন লস্যি খাবো তাহলে।
কি আইছে?
আমরা এনে আইছি, তদারকি করবা, তোরা কি করবি না করবি সেটা দেখবা।
জানি লস্যি।
কত ভাং দিতাছে।
হ্যাঁ, মানে আরে দুধ অনেকগুলা।
দুধ অতগুলা হোক গা।
এই যা তো ওখানে ভিডিও করবি বৌদি, বিয়েতে যাচ্ছে চ।
তার জন্য বলছি তাহলে এতটা লাগবেও না, ভাগ গুঁড়ো করিস না।
দেরি আছে।
এত লোক
ওরা
তোদেরটা বেশি
ভিডিও বানাবি বললি?
আমি এখন খাবো না, আমি নিয়ে মাম্পি বিয়ের মধ্যে রেখে দেবো রাত্রিবেলা।
দেখা কি কি এনেছিস।
এই যে আমরা এগুলো নিয়ে এসেছি।
লোকের কাছে যেন মান সম্মান থাকে।
হ্যাঁ গুড্ডু,
আমি বলে দিচ্ছি শোনা, তোমরা রাতে লীলা কীর্তন দেখবা না দেখবা না?
ওর জন্যই তো বলছি, ওর জন্যই তো বলছি, লীলা কীর্তন দেখবো দেখেই তো বলছি।
ভাঙের সব জিনিস কথা গো ভিডিও করতেছে রে।
হ্যাঁ তোর মার যাবে।
আমরা একা দেখবো না, সবাই দেখবো। তাহলে লোকই হবে না।
হ্যাঁ তুই কিছু কইতে চাস?
ওই দিয়ে দে দে ভাই,
যাইতাছি, একটা ব্যাগ প্যাক ঘুরে নি।
এ বন্ধ করে দেবো, নিয়ে যাও। বন্ধ।
তোকে কাদা খেলিয়ে দিয়েছে কান।
তুই শো, তুই শো। নে না শু, এক জায়গায় শুইলাই হইলো।
আরে ও দাদু নিয়ে গেছে বাড়ি, বাড়িতে মাসি শাশুড়ি আইছে তাই খেয়ে নিয়ে আবার যে কি হবে রিয়ার।
ভালো লাগতেছে কি? আমি খাইনি। ওই এক গ্লাসই দেবে, আর ওইগুলো দেবে না। খাইনি।
তখন খাওয়া শেষ।
হ্যাঁ, এক গ্লাস।
তো চলো আমাদের যে ভাং খাওয়া হয়ে গেছে, আর এখানে এটুকু পড়ে রয়েছে, তো সবাইকে এখান থেকেই দেওয়া হবে ভাং। লাস্টের শর্ট পড়েছিল আর কি। তো আমি খুব একটা বেশি খাইনি, জানি না খেয়েছি কেমন পরিস্থিতিতে থাকবো না থাকবো, কোনোদিনও খাইনি তো তাই সেই হিসাবে জানি না। তো যাই হোক, আজকের মতো অনুষ্ঠান মানে এখনকার মতো অনুষ্ঠান শেষ, আমাদের এখানকার অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর ব্লগটাও আজকের মতো এইটুকুনি। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। বাই।